কেরানীগঞ্জ উপজেলার কদমতলী এলাকায় অবৈধ ফুটপাত দখল দিন দিন ভয়াবহ আকার ধারণ করেছে। ফুটপাতের ওপর দোকানপাট বসানো ও ভাসমান ব্যবসার কারণে প্রতিদিনই তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। এর সরাসরি প্রভাব পড়ছে বাবুবাজার ব্রিজ এলাকাতেও। ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে হাজারো যাত্রী ও সাধারণ মানুষকে। স্থানীয়দের অভিযোগ, কদমতলী এলাকায় ফুটপাত দখলের কারণে পথচারীদের চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বাধ্য হয়ে মানুষকে সড়কের উপর দিয়ে চলাচল করতে হচ্ছে। এতে দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। সকাল থেকে রাত পর্যন্ত যানবাহন চলাচলে চরম বিঘ্ন সৃষ্টি হচ্ছে। বিশেষ করে অফিসগামী মানুষ ও শিক্ষার্থীরা পড়ছেন চরম দুর্ভোগে। এলাকাবাসী জানায়, কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে মাঝে মাঝে অভিযান পরিচালনা করা হলেও তা দীর্ঘস্থায়ী কোনো সুফল দিচ্ছে না। অভিযান শেষ হওয়ার দুই তিন দিনের মধ্যেই পুনরায় ফুটপাত দখল হয়ে যাচ্ছে। ফলে প্রশাসনিক তৎপরতা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। স্থানীয় একজন বাসিন্দা বলেন, প্রশাসন একদিন অভিযান চালায়, কিন্তু কয়েকদিন পর আবার আগের মতোই ফুটপাত বসে যায়। এতে মনে হয় এই ফুটপাতের পেছনে কারো না কারো মদদ রয়েছে। আরেকজন পথচারী জানান, এই যানজটের কারণে সময় মতো অফিসে পৌঁছাতে পারি না। বাবুবাজার ব্রিজে উঠলেই গাড়ি দাঁড়িয়ে যায়। এলাকাবাসীর দাবি, কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনের কঠোর ও নিয়মিত মনিটরিং ছাড়া এই সমস্যা সমাধান সম্ভব নয়। পাশাপাশি ফুটপাত দখলের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। অন্যথায় ভবিষ্যতে যানজট ও জনভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা করছেন সচেতন মহল।